মাদারীপুরের রাজৈরের বদরপাশা ইউনিয়নের চরমস্তফাপুর গ্রামে রোববার দিবাগত গভীর রাতে প্রবাসী হোসাইন মোহাম্মদ ফোরকান মোড়লের বাড়ির জানালার দ্বিতল বিল্ডিং এর নিচতলার গ্রিল ভেঙে ঘরে ঢুকে চব্বিশ ভরি স্বর্ণালঙ্কার সহ নগদ পাঁচ লক্ষ টাকা নিয়ে গেছে চোরচক্র। দিনার দিন রাজৈরে বৃদ্ধি পাচ্ছে চুরি সহ বিভিন্ন অপরাধ। এতে সাধারণ মানুষ চরম আতঙ্কিত রয়েছে। রাজৈরে আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটেছে বলে দাবি সাধারণ মানুষের। জানা যায়, প্রবাসী হোসাইন মোহাম্মদ ফোরকান মোড়ল সহ তার তিন ভাই ইতালি প্রবাসী। গতকাল গভীর রাতে তাদের বাড়িতে তার ছোট ভাই নাজমুল মোড়ল ও তার মা ঘরে ঘুমিয়েছিল। হঠাৎ সকালে উঠে তারা টের পায় তাদের ঘরে চুরি হয়ে গেছে। এতে প্রায় তাদের আনুমানিক ত্রিশ লক্ষ টাকার অধিক ক্ষতি হয়েছে। উল্লেখ্য, বেশ কয়েকদিন যাবৎ রাজৈরের বিভিন্ন জায়গায় চুরির ঘটনা বৃদ্ধি পেয়েছে। এর ফলে সাধারণ মানুষ চরম আতঙ্কে রয়েছে।
আমাদের এলাকায় চুরি ডাকাতি বেশ কয়েকদিন ধরে হওয়া গেছে। কিছুদিন আগেও হয়েছে, একটা টিভি নিচে টিভি দেওয়া এখনও থানার মাধ্যমে পাওয়া গেছে, প্রশাসনের মাধ্যমে। কিন্তু আর ওই যে গতকাল একটা চুরি হয়েছে, একটা ভ্যান, একটা গরিব একটা ছেলে ভ্যান চালায়, সেই ভ্যানটাও নিয়ে গেছে। আবার ভ্যানের সাথে আবার আড়াই মণ তিন মণ সরিষা আর একটা ব্যক্তির তাও নিয়ে গেছে। পাশের বাড়িতে আবার এলাকায় অন্য এলাকায় আসলো। আর কিছুদিন আগে নেকাত মাতবার তার বাড়িতেও ডাকাতি হয়েছে। এরকম ধরনের ডাকাতি, চুরি ডাকাতি হইতে আছে। এটা আমরা থানার মাধ্যমে আমরা এটা চাচ্ছি, তারা যেন আমাদের এরা যেভাবে আমরা সুস্থভাবে থাকতে পারি সেইভাবে যেন আমাদের গ্রহণ করে।
ইদানিং ধরে কিছু ঘটনা হইতে আছে আর কি এই আমাদের এলাকায়। এই অটো চুরি হয়, ঘর চুরি হয়। কিছুদিন আগে আমাদের ঘরটা চুরি করে নিয়ে গেছে, এখনও মাল থানা জিম্মা আছে। আবার আমার এই ছোটো ভাইয়ের ঘর, আমার ভাইরা প্রবাসে থাকে, ঠিক আছে, ঘরের পিছনের গ্রিল ভাঙ্গা অনেক মাল সামানা এলোপাতারিভাবে ছটা রুম ভাঙ্গা, তালা ভাঙ্গা, এটি কইরা অনেক মাল সামানা, টাকা, স্বর্ণ, গয়না এটি নিয়ে যায়। পরে আমার এই চাচি আর ছোটো ভাই শোয়া ছিল, ওনরা সকালে নামাজের টাইমে আমার চাচি উঠে দেখে ঘরের ভিতরে দুয়ার খোলা এবং এলোমেলো। পরে উনি উঠে জোবাইরে বলান দিয়েছে, জোবাই রোডে চুরি হয়ে গেছে। জোবাইরে উঠে আমাদের ফোন দিয়েছে, আমরা এসে দেখি সব ঘর দুয়ার রুমের সব তালা ভাঙ্গা, ছয়টা রুমের তালা ভাঙ্গা, এলোমেলোভাবে টাকা এবং চব্বিশ চব্বিশ ভরির সোনা আর সাড়ে পাঁচ লাখ টাকার মতন টাকা এটি নিয়ে যায়। আমাদের কালকে একটা ঘটনা হয়েছে, গরিব একটা ছেলের বাড়ি থেকে অটো নিয়ে গেছে। অটো নেওয়ার সময় আবার প্রায় তিন মণ সাড়ে তিন মণ শস্য হবে, সেটাও নিয়ে গেছে। এর আগে আবার এক নেকাত মাতবারে ঘরে ডাকাতি হয়েছে বাড়িতে, হ্যাঁ, আর ওই যে হিন্দু এক বাড়িতে ডাকাতি হয়েছে। এরকম ঘটনা একটার পর একটা হইতেই আছে, ঘটনা এরকম হইতেই আছে। প্রশাসকের কাছে আমাদের এটাই দাবি যে আমরা এটার বিচার চাই এবং আমাদের মাল আমরা ফেরত চাই, এটাই আমাদের দাবি। এদের একার কাছে।
আমাদের এই এলাকায় কিছুদিন পর পরই এমন একটা সমস্যা করে, এক ছয় সাত মাস আগে আমার ছোট ভাই ঢাকা বেড়াইতে গেছিলো, ওনার ঘরে রোজ তালা ভাঙ্গিয়া একটা টিভি চুরি করে নিয়ে যায়। এই যে ঘরে আরও কিছু টুকটাক মাল সাবানা, এই টিভি এখনও থানায় আছে, কিন্তু এই কেসে আমরা এই টিভি আনতে যাই অনেক টাকা পয়সা খরচ হয়েছে, কিন্তু এখনও আমরা সেই টিভিটা পাইনি। তবে আমাদের এই এলাকায় মাঝে মাঝে এরকম চুরি ডাকাতি হইতেছে। এইটা আমাদের কর্মকর্তা উপরের আইন শৃঙ্খলা বাহিনীর যে ওসি সাহেব, তাকে আমরা অনুরোধ করব যে আমাদের চরমস্তাপুর শাখারপাড় গ্রাম এইভাবে চুরি ডাকাতি না হয়, আমরা একটু নিরাপত্তায় থাকতে পারি, এই জন্য তাদের কাছে আমি একটু অনুরোধ করে জানাচ্ছি আর কি।
নামাজ পড়ে, কিন্তু সে তাহাজ্জুদের নামাজ পড়তেও উঠতে পারে নাই এবং ফজরের নামাজটাও লেন্দি হয়েছে। আমাকে যখন ডাক দিছে মা, তখন তো পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, তখন মা ডাক দিছে, তুই ঘুমাই রইছ, ওঠো। যে আমি তো নাম এশার তাহাজ্জুদের নামাজও পড়তাম না, ফজরও পড়তাম না, ঘরের যে দরজা এটি সব খোলা, ওনার চুরি হয়ে গেছে। তখন আমি উঠলাম, উঠে আমি তাকাইতে পারি না, আমি তো মা আমার তো চোখ মিলা তাকাইতে পারি না। তখন আমরা সব চেক করে দেখে টেকে দেখলাম যে হ্যাঁ, আমাদের ঘরে চুরি হয়ে গেছে। এবং আমিও পেশায় ডেন্টালের প্র্যাকটিস করি, তা আমার কাছে অনুভূতি হয় যে আমার কাছে মনে হয় কোনো স্প্রে করছে, আমিও তাকাইয়া থাকতে পারি না। এরপর আমাদের ঘর থেকে অলংকার, নগদ টাকা, বৈদেশিক মুদ্রা ছিল, এগুলো নিয়ে যায়। কোনো ঘটনাস্থলে আমি স্থানীয় প্রশাসনকে জানাই।
কত ভরি স্বর্ণ নিচ্ছে?
আমাদের চব্বিশ ভরি গহনা, আমার ভাবির, আমার বড় ভাইয়ের ওয়াইফের ছিল বাইশ ভরি, আর আমার মায়ের দুই ভরি।
নগদ।
আর বড় ভাই বিদেশ থেকে আসছে, সে আসার সুবাদে তার কাছ থেকে যে বৈদেশিক মুদ্রা এবং আমরা উমরা করতে যাব মা আমি, সেগুলো দিয়ে সৌদি রিয়াল আগে থেকে রমজানে যাব দেখে সংগ্রহ করা নগদ টাকা ছিল, এগুলো মিলাইয়া সাড়ে পাঁচ লক্ষ টাকা স্বর্ণের হিসাবে মিলাইয়া আমাদের তিরিশ লক্ষ টাকার একটা ই পাই। কিন্তু আমাদের এখান থেকে অন্য কোনো কাপড় চোপড় কি কম্বল ছিল এগুলো নেয় না, ওয়ার্ডরোব সুকেস যেগুলো সংরক্ষিত করে যে জায়গায় রাখা হয় এই জায়গা থেকে ওরা ভাঙ্গে ভাঙ্গে নিয়ে গেছে। আমাদের পাশের বাড়ি লেখাত মাতবার, সে একজন গ্রামের গণ্যমান্য ব্যক্তি, মাতবাড়ি করে তার ঘরের শিকল ছুটাইয়া তার বউ, নতুন বউ থাকে এক ঘরে, সেটাও মনে করছে যে এখানে মনে অলংকার আছে, সেই কোনো কাপড় চোপড় নেয় নাই, তার ঘর থেকে নিছে। তার আর এক পাশের বাড়ি আছে উপজেলা মাধ্যমিক অফিসার প্রাণকুমার দাদা, তার ঘরে ওইরকমভাবে সিক কেটে ঢুকছে। পাশে আর একটা ছেলে আছে গরিব, ওর বাড়ি থেকে অটো নিয়ে চলে গেছে, চুরি করে নিয়ে গেছে। প্রতিনিয়ত হয়ে গেছে আমাদের এই চুরির। এখন আমি আমাদের থানার যে কর্মকর্তা স্যার আছি, ওসি স্যার, তার দৃষ্টি আকর্ষণ করতেছি এবং জেলার এসপি স্যারের দৃষ্টি আকর্ষণ করতেছি, যাতে আমরা জানমালের নিরাপত্তা তো তারাই দিবে, যাতে আমরা পাবলিক জনগণ যাতে নিরাপদে বসবাস করতে পারি সেই উপযোগী করার জন্য তারাও আমাদের সহযোগিতা করবে, আমরা এলাকাবাসীও যাতে সহযোগিতা করব, যাতে এরকম চুরি যাতে আর না হয়।
আমার হচ্ছে তিন গাছ হার ছিল, সীতাহার ছিল, টিকলি ছিল, তাস ছিল, দুই জোড়া রুলি ছিল, দুই জোড়া চুল আর দশটা আংটি। আমার ছেলের পাঁচটা আংটি, আমার হাজবেন্ডের একটা আংটি, আমার ব্রেসলেট, আর আমার মার ছিল দুই গাছ চেন, দুই গাছ কানের দুল, আমার বোনের এক গাছ চেন, এক জোড়া কানের দুল। এই হচ্ছে গহনার। আর ক্যাশ টাকা ছিল তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। আমার ভাইয়ের তিন লক্ষ টাকা আর আমার পঁচিশ হাজার টাকা হাত খরচা ছিল, আমি রাইখে গেছি। কালকে আমি নিতে আসতে চাইছিলাম, আমি কালকে রাতে আমি ছিলাম না, আমার বাবার বাড়িতে গেছি এই নয় দিন ধরে। কালকে আমার দেবরের সাথে কথা হয়েছে রাত্রে, তারপরে আবার দেবর সকালে আবার ফোন দিয়েছে যে ডাকাতি হয়ে গেছে।
পরে হলো আপনি এখানে আসেন।
হ্যাঁ, লাস্ট আমার দেবরের সাথে কালকে আমার কথা হয়েছিল। বড় গয়নার বক্স সব নিয়ে গেছে, এগুলো ছোট। আর হার গহনা যত সীতাহার, মাথা টিকলি মিকলি টায়রা মারা সব।